দুনিয়ার এই জীবন কখনো খুব গরম, ঠিক আছে তো, আবার কখনো খুব ঠান্ডা, ত্রাহি ত্রাহি, সুবহানাল্লাহ। কয়েকদিন চললো গরম, কেন আবার আসে ঠান্ডা কেন? এটা হইল আমাদের এডুকেশন পিরিয়ড, এইটা হইল আমাদের ট্রেনিং পিরিয়ড। দুনিয়ার এই জীবন আমাদেরকে অভ্যস্ত করা হইতেছে, আমাদেরকে আমাদের ভিতরে যে নৈতিক শক্তিগুলো, আমাদের ভিতরে যে আখলাকি সৌন্দর্যগুলো, এইগুলোকে আমরা যেন চিনি এবং এর সঙ্গে আমরা যেন নিজেদেরকে ফিট করতে পারি। মা সন্তানকে অনাদর করে তা নয়, কিন্তু এই সন্তানকে গড়ে তুলতে হবে। এজন্য কখনো খানাটা দেরি করে দেয়, আবার কখনো খানাটা দ্রুত দিয়ে দেয়, কখনো একটু গরমের মধ্যে রাখে, কখনো ঠান্ডার মধ্যে রাখে। এই গরম ঠান্ডায় রাখার মধ্যে মায়ের অনাদর তার টার্গেট নয়। বাচ্চাকে প্রশিক্ষণ দিয়া তাকে সকল অবস্থার সঙ্গে ফিটকরণের। আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে সবর কেমনে করতে হবে, আবার শুকর কেমনে করতে হবে, ধৈর্য কেমনে ধারণ করতে হবে। আল্লাহ আকবার। এই জন্য প্রাকৃতিকভাবে কখনো খুব গরম, বিচলিত হইলে চলবে না। লোকেরা মনে করে ইসলাম মানে আপনার কোনো দুঃখ হবে না, আপনার কোনো কষ্ট হবে না, এটা হলো ইসলাম, মানে সুখ পাওয়া। নো, এই সুখ সুখ নয়। ইসলাম মানে হলো নিজেকে আল্লাহর হুকুমের উপরে রাখতে পারা, এটা হলো ইসলাম। মুসলমানি বুয়াদ গরদান নিহাদান, মুসলমানি বুয়াদ গরদান নিহাদান, এনানে খুদ বদস্তে খাজা দাদান। মুসলমানি হইল যে আমার সকল ইচ্ছা অনিচ্ছা, আমার সকল করা না করা, আমার সকল আনন্দ নিরানন্দ, এই সবগুলো আমার উপরে নয়, কার কথার উপরে হবে? দেখাইলেন না তো, কার কথার উপরে? আমার উপরে নয়, আমার ইচ্ছা মতো নয়, আমার চাহিদা মতো নয়, আমার আকাঙ্ক্ষা মতো নয়, কার আকাঙ্ক্ষা মতো? এটা হলো ইসলাম। ইন্না সলাতি কোনা, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। তারপরে কি?
স্লোগানটা কিভাবে শিখাইতে আছে? আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত, আমার সুখ, আমার দুঃখ, সব কিছু কার ইচ্ছায় ঘুরবে? আমার ইচ্ছায় নয়। এই যে ট্রেনিংটা, এই ট্রেনিংটা দেওয়ানের জন্য কখনো খুব গরম, দেখি কথা কয় কিনা, কখনো খুব ঠান্ডা, দেখি ম্যাও করে কিনা। দেখছেন, যখন কথা কয় তাইলে বোঝা গেল যে এখনো টাইম হয় নাই, এখনো ট্রেনিং পায় নাই পুরা, ট্রেনিং পুরা কি পায় নাই। সুবহানাল্লাহ।